আজকে মানে ট্রান্সফার হয়েছে বললাম শালা করে দুমাল হয়ে যাবে। এ শালা, শালা তোমাকে জেনে খুলবি কা তুমি ওই জায়গা খোলো। শালা চরিত্র এত খারাপ হয়ে গেছে। এ শালা, এ শালা চরিত্র।
ভালোবাসি, তুমি আমার এখানে শুয়ের মধ্যে গীতেই গেছাও। আমার স্বামীর সাথে তোমাকে আমি 3 ডবল ভালোবাসি। তুমি কি বাপ মা কোন গোলামের সাথে বিয়ে দিলি? ওই গোলাম সারাদিন কোনে থাহে, ঠিক মতো ভাত দেয় না, কাপড় দেয় না, আবার রাতে সুখ চাই, সুখও দিবির পারে না। আবার এক গোলামের সাথে সম্পর্ক করছি, সেই গোলামও আসে না ঠিক মতো। কি যে করি চিন্তা আর ভালো লাগে না।
যাই একটু ওই দেখা করে আসি দেই ভাই বাড়িতে মনে হয়, ভাই ভাবি মনে হয় একা একা আছে। ভাবি, এ ভাবি, ভাবি,
ও খাসি, তোমার আসতে তো দেরি হইলি কে? আসো আসো আসো, আমার ডেরা আজকে বাইত নাই, কামে গেছে, আসো।
তুমি আগে কবে না যে ওই ভাই বাড়িতে নাই, তাহলে আমি আগে দিন চলে আসতাম, একটা কল করলে ভালো হইতো না?
এ খাসি, আমার ডেরা ফোন নিয়ে যায়, তুমি জানো না কামে গেছে আজকে।
আরে ভাবি, তুমি তো বুঝতে চাও না, তোমার কথা আমার মনে করো সবসময় মনে পড়ে। তুমি মনে করো আমার এই মনে গাঁথি গেছো, তুমি তো বুঝতে চাও না ওই আমার এই জায়গা তোমার, তাছাড়া অন্য কারোর না, বুঝছো? আমি জীবনে পাবির গেলে ওই তোমাকেই আমার লাগবে।
এই ঝড় বৃষ্টির দিন কাম করেও শান্তি হয় না। সকালবেলা দেখলাম হ্যালোজিং এর মতো সূর্য তাপ দিচ্ছে, আলো দিচ্ছে, এজন্য সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কামে গেলাম। আর মাঠে প্রবেশ করা মাত্র ধাপ করে আলোটা নিভে গেল, মনে হলো যে লাইটটা বন্ধ করে দিল। সে ঝড় ঝড় করে ঝর্ণার মতো বৃষ্টি পড়ে লাগলি। ভাবলাম যে কি কাম মাম করি, বোর জন্য কিছু গয়না পাতি ওই কিছু কসমেটিক কিনে দেবো, যেন আমার বউটা একটু রূপচর্চা করি পারে। সে সুযোগ আর হলি না, যাই কাম হলি না, বোর সাথে যাই একটু আলাপ মালাপ করে একটু ভালোবাসা দিবি, তা বউটার মনটা ভালো থাকবি না।
আমিও তো তোমাকে ভালোবাসি, তুমি আমার এখানে শুয়ের মধ্যে গীতেই গেছাও। আমার স্বামীর সাথে তোমাকে আমি 3 ডবল ভালোবাসি। তুমি কি মনে করছো তোমার মনেও আমি গীতেই গেছি?
ও ভাবি, ওই আমি জানি আপনি হচ্ছে ওই আপনার স্বামীর তেন আমাকে ওই 3 ডবল ভালোবাসেন, ওই জন্যই তো আমি আপনাকে এত ভালোবাসি, বুঝেন নাই? ওই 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 মনে
হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি। ওই জারি গোলাম আমাকে একটু আদরও দিতে পারে না।
ওই জন্যই তো আমি আপনার ওই মনে করেন ওই মনে করলাম যে ওই ঝ করে বৃষ্টি পড়লে আমার মনে করেন ওই গা কাপড় উঠে গেল। আমি মনে করলাম যে একটু ওই আমার এই জান পাখির কাছে যাই, যে একটু কথাবার্তা কই, গাটা গরম হয়ে যাবে। চলেন একটু ঘরের মধ্যে যাই,
চলো যাই, জারি গোলাম বাড়িতে নাই, কামে গেছে।
চলেন ভাবি, চলেন যাই।
যাই তো বাইর যাই।
কিরে কি রে, আমার বন্ধু তসলেম তসলেম লাগতেছে। কিরে তসলেম না, দেখতে যা।
চলো যাই আমরা।
কে রে, কিরে তসলেম, তুই আমার বউর সাথে তুই কি করিস?
ওই ভাই ওই ঘটনা হচ্ছে, ওই তুমি মনে করো ওই কামে যায় থাকো, আর ওই ভাবি একা একা থাকে, ওই ভাবির বেলে মনের ভিতরে খুব ভয় করে, ওই জন্য আমি মনে করো ওই ভাবির সাথে এসে একটু বসে গল্প করতেছিলাম।
কেন তসলেম, আমার বউ একা একা থাকে, তোর সেই দরদ লাগে, এ তোর কিছু হয় নাকি? তুই আমার বউর সাথে তুই গল্প করিস? আর তুই কি করিস, আমার বউ বলে ভয় করে। আমার বউ ভয় করার লোক রে, স্পেশাল বউ, এ বউ ভয় করে না। আর তুই কি করিস, আমার বউকে এত দরদ লাগে, এত দরদ লাগে, তুই লিদা শুই থাক গাদা, তুই কি শুই থাকিস আমার বকলি?
মানে ওই কেবা করে কথা কই, তুই আমার দোস্ত হইস নি, আর দোস্তর বউ ওই আমার ওই ভাবি হয় না, ভাবির সাথে আমার ওই ওই শোয়া শোয়া তাই হয় নাকি, ওই ভাবি হয় আমার বড় ভাবি, ভাবি এটা বড় ভাবি হচ্ছে মায়ের সমতুল্য ভাবি। না না এই কাজ আমি করে পারবো না।
তোর মার সমতুল্য ভাবি যদি হয়, তো তুই এরকম দুইজন একসাথে বসে তো কি একটা কথা করছিল তুই কত দেখি, ও তোর মনে হচ্ছে তোর বউ হয়। আর এ চারি মহিলা, এ তোর কি একটা দি হয় না? এ তোর কি আমাক দি হয় না? তোর কয়টা লাগে রে, তোর কয়টা লাগে? আমার বন্ধুকে তুই সাথ দিসনি।
ওরে গুলাম, তোকে দিয়ে জীবনে সুখ পেলাম না, তুই সারাদিন থাকিস বাইরে, তুই আমাকে রাতে সুখ দিবি পারিস নি। একজনের সাথে আমি সম্পর্ক করলাম, তাও তোর যদি জ্বলে তাহলে আমি তোর ভাত খাবো না।
আরে এ তসলিমে, তুই আমার বোর কোলে করে বসে তুই কি করতেছিল? সত্যি বাবু, কিন্তু সত্যি বাবু, আমি নিজে সব কিন্তু দিয়েছি ক।
কোলের করে আমি কোনে বসলাম, ওই মনে কর তুমি ওই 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 কস করে দেখিস, ওই মনে করো টের পাও নাই। আমার মনে করো ওই দুইজন যে বসছিলাম, ওই আমার একটা চুল চলে যাবে এতখানি করে ফাঁসা রাখছিলাম, বুঝছাও?
আরে তসলিমে, একটা চুল কতটুকু জায়গা খায়? এই 1 ইঞ্চি তো জায়গা খায় না। আর তুই আমার বোর কোলে তোর নিজের চোখকে দেখা, ফেস টু ফেস I দিয়েছি আমি, আমার নিজের চোখে দেখা রে দুইজন কি দিন করতেছিল কোলে বেন বসি বসি। আমি নির্ঘাত, আমি নির্ঘাত, ওই আমার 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 বোর পেটে বাচ্চা চলে আসে, আমি নির্ঘাত, অর্ধেক বাচ্চা অলরেডি হয়ে গেছে, অর্ধেক বাচ্চা। আর তুই কইস যে আমার একসাথে ছিলাম না, একটু চুল বাকি ছিলি, চুল কতটুকু জায়গা খাই রে তসলিম? আর এই গ্রামে কোনো প্রধান নেই যে আমার এই বিচারটা করে দিবি? এই গ্রামে কোনো প্রধানই মনে নেই আমার এই বিচার করার মতো।
এই ওই দেখা যাচ্ছে মারাত্মক মারাত্মক ঝামেলা লাগি গেছে। আবার আমার চেয়ারম্যানের কথা কয়, আমি তো সই ভুল মূল দেখতেছি নে, দেখতেছি চরম আকারে মারামারি। আবার দেখা লাগবে মেডিকেল হাসপাতাল ঢাকা চলে গিয়ে না আবার। কেবলই 6 6 12 গ্রাম মাল খাওয়া আসলাম, আমার চোখে তো ভুল দেখার কথা না। যাই চেয়ারম্যানের কাছে যাই।
আমি থাকতে এলাকায় মারামারি মারামারি তো হবে দেওয়া যাবে না। কি হয়েছে তোমার সব? আমি এলাকায় থাকতে মারামারি গেছিলাম, সব খুলে কও আমার।
এই কি করতে চাও তোমরা? এই কি করতে চাও?
চেয়ারম্যান সাহেব, আপনি মনে হয় ভুলে গেছেন, ওই এই মাত্রই আপনি কইলেন যে সবকিছু খুলে সারি আপনি কই কবির।
শালা সবকিছু বুঝা আমাক ক কি হয়েছে, এ কোন পাগলের বিচার করবি আসলাম?
আগে করবেন না, আমি আবার সবকিছু খুলি ফেলাইছি।
এই বিচারের যে পরিস্থিতি দেখতেছি, এ মনে হয় না আমার বউটা আমার ঘরে ব্যাগ যাবে না। এই মনে হচ্ছে এই বউটা আবার, এই বউটা এত কষ্টের বউ, এই বউটা মানে ট্রান্সফার হয় এই তসলিম ঘরে যাবিনি, এই তসলিম আমার বকলি যাবেনি মনে হয়। এই শালির পর আজ যত রাগ আছে শালার পর সব রাগ আজ নিভাবো, তাছাড়া আমি আর কোনোদিন সুযোগ পাবো না। ওই মনে হয় আর ওই শালাকার বেশি মারি যাবো না আমি, ওই আজকে মানে ট্রান্সফার হয়ে চলে যাবেনি, শালাকার দুমাল হয়ে যাবে। এ শালা, শালা তোমাক জেনে খুলবি কা তুমি ওই জায়গা খোলো। ওই শালা চরিত্র এত খারাপ হয়ে গেছে, এ শালা, এ শালা চরিত্র এত খারাপ হয়ে গেছে, এত এত খারাপ হয়ে গেছে, এই তোকে জেনে খুলবি কা তুই সেনেই খুলিস।
এই ঠিয়া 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 মারি ফেলা দিলে, মারি ফেলা, ঠিয়া ঠিয়া ঠিয়া।
শালি শালি শালিক মেরে খাবো, শালি সব জায়গায় তোমার খুলবি কয় না।
ও খাসি, তুমি খালি এইটাই পারো, তাই তো ঘরে আর পারো না।
এই শালি মনে হয় আমার মান সম্মান এ জায়গায় শেষ করে দিবি, আর আমি বলে পারিনি। রাত বইতে মজা দিতে কি রাতে তুই এত মজা দিছে ক, ওই তসলাম কি দিবি আছে তো কোনদিন ক।
হ্যাঁ রে, মনে হয় ওই আমাক না লিয়ে আসলেই তোর ভালো হয়। ওই মনে করো তোর বউ, তুই সব ভালো বুঝিস, তোর বউ আমি কি করবি যাব। ওই চেয়ারম্যান সাহেব, ওই আপনি শুনতেছেন তো কথাবার্তা দেন কি করে দিবেন। ওই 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 ভাবেক মনে করেন যে আমি সত্যি কথা করছি, এবার আমি সত্যি সত্যি আমার এই মনে প্রাণে ভালোবাসি ফেলাইছি, এখন কি করবেন আপনি করে দেন।
হয় চেয়ারম্যান, আমি ওই তসলামের মনে প্রাণে থেকে ভালোবেসে ফেলেছি। আমি ওই গোলামের ভাত আর খাবো না। আমি হচ্ছে ওই হাঁস মুরগির ডিম বেশি বেশি সারা জীবন ওই ডাইভোর্সের কাগজ গুছাইছি, ওকে আমি হচ্ছে ডাইভোর্স দেবো, ওর ভাত আর খাবো না।
ওই শালি, ওই ডাইভোর্স লা, ডাইভোর্স লা, ওই ডিভোর্স হবি।
ওই যাই হোক, আমি ওই জারি হারি জারি ভাত খাবো না, আমি ওই তসলিমের হয়েই থাকবো, আমি ওর ভাত খাবো না।
তাহলে কি চিন্তা করা যায় ওই চেয়ারম্যানের সামনে ও কিভাবে আমার ডিভোর্সের কথা কয়? আমি বুঝে গেছি এই বউ আর আমার বাড়ি যাবিলা নে। আর ওর চরিত্র কত পরিমাণে খারাপ হয়েছে ও দেখলেই বোঝা যাচ্ছে। ওই বউ আমার বাড়ি যাবিলা নে, শালাক ইচ্ছা মতো মতো পাদালে মন ভরি পাদালে, আজ জীবন মনে পাদাই পারবো না। ওই আমার বোঝা শেষ, ওই বউ আমার বাড়ি যাবিলা নে। চেয়ারম্যান সুদি শালি করছে, তাহলে আমার বউর কত চরিত্র খারাপ হয়ে গেছে। ওই খানটিক দুমালেই না সারাই দুমাই পাবো না আর। শালিটাকে বসালে হবিলানি। ও শালি, ও শালি, ও শালি, তুমি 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 ওই যাবে হ্যাঁ।
ও গোলাম, তুমি আমাকে মারতে চাও কে? ওই তসলিম, তোর বউলি গেল।
ও ও যতই বউ হোক, ওই আমার ভাবি ওই আমার সাথে মেলা দিন সম্পর্ক হয়েছে, ওই আমার বউ বউ মনে হয় আমার দাবাই লাগবে মনে হয়।